নমস্কার। স্বরচিত মুক্ত কলমে আমি শাম্মী জাহান সুমি, শিল্পের ফেরিওয়ালা। স্রোতে গা ভাসানো এক আদ্যপ্রান্ত বাঙালি আমি। তোমাকে কি বলবো, কি বলা উচিত বুঝেই উঠতে পারছি না। তাই বাহানা না করে কথার পিঠে কথা না বসিয়ে হতাশা মাখা একটা দীর্ঘশ্বাস ফেলে নিজের কথাই বলছি। জানো ফেরিওয়ালা, আমি ক্লান্ত, বড় ক্লান্ত আমি। বেকারত্বের যন্ত্রণা বুকে চেপে রেশনের দোকান থেকে বেকার ভাতার লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পায়ে ঘুম ধরে যায়। রিলিফের ভাত হজম হয় না নিয়ত বিবেক দংশনে। তুমি বিশ্বাস করো ফেরিওয়ালা, আমি না শিল্পের অ আ ক খ কিছু বুঝতাম না। তবুও কিশোরী আমি চন্দ্রবিন্দুর সীমানা পেরিয়ে শিল্পবিরোধী লেখা লিখতাম। বন্ধ হয়ে যাওয়া শিল্পগুলো খোলার জন্য ব্যতিব্যস্ত হতাম। কিন্তু শিল্পগুলো কেন বন্ধ হলো সেটা ভাবতাম না। ওই যে বললাম, কিশোরী আমার শিল্পজ্ঞান নৈব নৈব চ। আজ যখন ঘুষের টাকা জোগাতে না পারায় সরকারি চাকরির আশা ছেড়ে দিয়েছি, রাজ্যের প্রথম শ্রেণীর বিশ্ববিদ্যালয় থেকে সম্মানজনক নম্বর নিয়ে পাশ করা আমাকে যখন শুভাকাঙ্ক্ষীরা চপ সিঙ্গারার দোকানের পরামর্শ দেন, তখন তোমার কথা মনে পড়ে, মনে পড়ে তোমার না হওয়া শিল্পের কথা। ঠিক ভুলের গণ্ডি পেরিয়ে আজ আমি দারুণভাবে বিশ্বাস করি, তোমার সিঙ্গুর নন্দীগ্রাম থাকলে অফিসার হতে না পারলেও শ্রমিক হতে পারতাম। আর নিতান্তই যদি না পারতাম, মার সাথে ঘুগনি বানিয়ে রাস্তায় রাস্তায় না বেচে তোমার শিল্প কারখানার বাইরে ছোট্ট একটা দোকান দিতাম। আর সেসব না হলেও পররাজ্যে পরদেশে খাটতে যাওয়া অগণিত বাবা দাদা কাকাদের নাগালে পেতাম। সেটাই বা কম কিসে? জানি এই কথাগুলো আজকে বড় ঘ্যান ঘ্যানে শোনাচ্ছে, আর বিরক্ত করব না। তুমি ঘুমাও, তারাদের দেশে শান্তিতে ঘুমাও, শিল্পের ফেরিওয়ালা।